বিষয়ে কিছু জানার থাকলে সবাই লাইভে অ্যাড হয়ে যান। যারা যারা ইসলামিক বিষয়ে অ্যাড হওয়ার আগ্রহ আছে বা ইসলামিক বিষয়ে জানার আগ্রহ আছে তারা সবাই লাইভে অ্যাড হয়ে যান। হ্যালো, আসসালামু আলাইকুম। কেউ নাই, কেউ নাই। আচ্ছা দেখি, আজকে আজকে ইসলামিক বিষয় সম্পর্কে আমরা আজকে জানবো আখেরাতের বা আখেরাত সম্বন্ধে ঈমান। আখেরাত সম্বন্ধে ঈমান মানে মৌলিকভাবে যে ছয়টি বিষয়ের প্রতি ঈমান রাখলে আখেরাত বিষয়ে ঈমান সম্পন্ন হয় মানুষের, ওই জিনিসটা আজকে বোঝাবো বা বলবো। মানে আমি লাইফে মানে এই জীবনের প্রথম মোবাইলের লাইভে প্রথমবার এসেছি। তো ভাই যারা যারা আছেন সবাই প্লিজ একটু সাপোর্ট করবেন।
সাপোর্ট করেন, সাপোর্ট করেন।
সবাই কেউই তো অ্যাড নাই দেখা যায়, কেউ কি নাই? কই লাইভে তো কেউই নাই, কেউ অ্যাড হয় নাই। মানে মৌলিকভাবে ছয়টি বিষয়ের প্রতি ঈমান রাখতে হলে বা রাখলে তার মধ্যে পঞ্চম বিষয় হলো আখিরাতের প্রতি ঈমান রাখা। এটা ভিডিও করে আপনারা যারা ঈমান সম্পর্কে জানতে চান বা ঈমান বিষয়ক কথা জানতে চান, কিসে বিশ্বাস করলে ঈমান কঠোর হয় বা পুক্ত হয় সে বিষয়ে জানতে চান, সবাই অ্যাড হয়ে যান।
আখিরাতের বিষয়ে যে ছয়টি, আখিরাতের মানে মৃত্যুর পরের জীবনকেই তো বলা হয় আখিরাত, মানে ওই আখিরাতের পরে মানে যেই ছয়টি বিষয়ের প্রতি ঈমান রাখতে হয় সেই ছয়টির মধ্যে একটি হলো কবরের সওয়াল জবাব। মানে মৃত্যুর পরে যে কবরে সওয়াল জবাব হবে, মানে জিজ্ঞেস পর্ব চলবে, ওটা সত্যি। ওই বিষয়ে আমাদের ঈমান আনতে হবে। ওই বিষয়ে যদি কেউ বিশ্বাস না করে, ওই বিষয়টা যদি কেউ বিশ্বাস না করে, তাহলে তার ঈমান শক্ত না। কবরের মৃত্যুর পর সবার সাথে এই সওয়াল জবাবটা হবে। মৃত্যুর পর যারা মারা যাবে, হিন্দুদের সম্পর্কে কিছু বলতে পারি না, মুসলিম মানে মুসলিম যারা মৃত্যুবরণ করবেন, মুসলিমের ভিতরে আল্লাহ তাআলা মনে হয় সবার হিসাব নেবে সবার। কিন্তু যারা আমরা পড়েছি, হাদিসে পড়েছি বা কোরআন শরীফে জেনেছি যে মৃত্যুর পরে কবরে সওয়াল জবাব হয়, মৃত্যুর পরে সওয়াল জবাব হয়। ওই বিষয়টা হলো যে মৃত্যুর পরে যখন কবরে একজন মানুষকে শুইয়ে দেওয়া হয় বা কবর দিয়ে ফেলে, 40 কদম চলে আসে, তখন ওইখানে 40 কদম আসার পরেই যে কবরের ফেরেশতারা, কবরের যে ফেরেশতা এসে সওয়াল জবাব করবে মুনকির নাকির, তারা সওয়াল জবাব শুরু করে দেয়। হ্যাঁ, এই বিষয়ে মানে এই বিষয়টা মানে মৃত্যুর পরে সওয়াল জবাবের উপরে বিশ্বাস রাখলে ঈমান শক্ত হবে। আখিরাতের মধ্যে এটি হচ্ছে একটি প্রথম স্তর মৃত্যুর পরে। মানুষ বলে না মৃত্যুর পরের জীবনকে আখিরাত বলা হয়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দুই হলো কবরে আযাব সত্য। মানুষ যে বলে যে মৃত্যুর পরে কবরে শাস্তি হয় বা জিজ্ঞাসা পর্ব শেষের দিকে মানুষে হয়তো জান্নাত বা জাহান্নাম, যে জান্নাত পায় সে অবশ্যই জান্নাতে আজীবন সুখ করতে পারবে, বা যে জাহান্নাম পায় তাকে কবরের আযাব সহ্য করতে হবে। কবরের আযাবটা সত্যি। কবর বলতে বোঝায় মৃত্যুর পর থেকে নিয়ে হাসরের ময়দান পুনর্জীবিত হওয়ার পূর্ব পর্যন্ত সময়কালীন জগৎটাকে। এই জগৎকে কবর জগৎ আমলে বর্জন বা বরজখের জগৎ বলা হয়। কবরের নেককার লোকেদের বিভিন্ন রকম শান্তির উপকরণ দ্বারা আরাম পৌঁছানো হবে এবং বদকারদের বিভিন্ন রকম শাস্তি প্রদান করা হবে। হ্যাঁ, এখনো যারা লাইভে অ্যাড হননি প্লিজ দয়া করে সবাই লাইভে চলে আসেন। Welcome to live chat. বিভিন্ন রকম শাস্তি হবে। এই কবরের আযাব সত্য, এই সম্পর্কে দ্বিতীয় অধ্যায়ে। হ্যাঁ, কবরের আযাব সত্য, এটা সত্যি। তিন হলো পুনর্জীবিত হওয়া বা হাসরের ময়দানে অনুষ্ঠান সত্য। হ্যাঁ, মৃত্যুর পরে কবরের সওয়াল জবাবের পরে যতদিন পর্যন্ত পুনর্জীবিত না করা হবে হাসরের ময়দানে, ততদিন হাসরের ময়দানে মোটমাট আমাদের বিচার হবে। ওইখানে আমাদের আল্লাহ রাব্বুল পাক আলামিন উনি আমাদের বিচার করবেন। ওইখানে আমাদের পাপ পুণ্য সবকিছুর হিসাব করা হবে হাসরের ময়দানে। এই জিনিসটাও সত্য। ইমান শক্তপোক্ত করতে হলে এই জিনিসটার প্রতিও ইমান রাখা জরুরি। মৃত্যুর পরে কবরে পুনরুজ্জীবিত করা হবে।
হযরত ইসরাফিল আলাইহিস সালামকে নিযুক্ত রাখা হয়েছে সিংগায় ফুঁক দেওয়ার জন্য। যখন তিনি সিংগায় ফুঁক দিবেন সমস্ত দুনিয়া ধ্বংস হয়ে যাবে। কেমন হবে ওই সিংগা তা যথার্থভাবে আল্লাহ পাকই জানেন। হাদিসে যে সন্ধানে সামান্য একটু বর্ণনা পাওয়া যায়, ওই সিংগার ভিতরে অসংখ্য ছিদ্র থাকবে। প্রত্যেকটা ছিদ্র আল্লাহ তাআলা যত জিন ইনসান পয়দা করেছেন সকলের রুহু থাকবে। যখন সিংগায় ফুঁক দেওয়া হবে তখন এর আওয়াজ প্রচণ্ডতায় সব রূহ বের হয়ে যাবে। আওয়াজের প্রচণ্ডতায় সব রূহ বের হয়ে যাবেন। আল্লাহ পাক বলেছেন, সিংগায় ফুঁক দেওয়া হবে তখন আসমান জমিনের সকল হুঁশ হারা হয়ে যাবে, সকলে হুঁশ হারা হয়ে যাবে। এটা হলো প্রথমবার ফুঁক দেওয়ার পরের অবস্থা। আর দ্বিতীয় ফুঁক দেওয়া হবে তখন সকলে মারা যাবে। তারপর তৃতীয় ফুঁক দেওয়া হবে তখন সকলে আবার জীবিত হয়ে হাসরের ময়দানে উঠবে। তার মানে পুনরুজ্জীবিত হবে, মৃত্যুর পরে পুনরুজ্জীবিত হবে। এটার প্রতি আমাদের ঈমান রাখতে হবে, এটাকে বিশ্বাস করতে হবে। চার হচ্ছে ময়দানে যে আল্লাহ তাআলা আমাদের পাপ পুণ্যের বিচার করবে, এই জিনিসটার উপরেও আমাদের ঈমান রাখতে হবে। আল্লাহ যা যা বলেছেন, আমাদের হাদিসে যা যা এসেছে, যেসব বিষয়ের প্রতি ঈমান রাখতে বলেছেন, ওইসব বিষয়ের প্রতি যদি ঈমান কঠোরভাবে নিয়োগ না করতে পারি, ওই জিনিসগুলোতে ঈমান না আনতে পারি, তাহলে আমাদের ঈমান ঠুনকো, তাহলে আল্লাহর প্রতি বিশ্বাস ঠুনকো। আল্লাহ তাআলা দয়া করে হাসরের ময়দানে বিচারের দিন যখন একজন পাপী বান্দাকে দয়া করে জাহান্নাম থেকে জান্নাতে যাওয়ার আদেশ দিবেন, সেটাই হচ্ছে সত্যি, সেটাই হচ্ছে ঈমান, সেটাই হচ্ছে বিশ্বাস।
5 নাম্বার হচ্ছে নেকি ও বদির ওজন সত্য। আল্লাহ তাআলা 5 নাম্বারে মৃত্যুর পর যখন আমাদের নেক কাজ এবং বদ কাজগুলো মিজানের পাল্লায় তোলা হবে, ওই জিনিসটা সত্যি যে আল্লাহ তাআলা আমাদের সবকিছুই বিচার বিশ্লেষণ করে আমাদের জান্নাত জাহান্নাম প্রদান করবেন। তো হাসরের ময়দানে নেকি ও বদির ওজন হবে। কিয়ামতের ময়দানে হিসাব নিকাশের জন্য মিজান বা দাঁড়িপাল্লায় মাপযন্ত্র স্থাপন করা হবে এবং তা দ্বারা নেকি বদি ওজন করা হবে ও ভালো মন্দ এবং সৎ অসতের পরিমাণ করা হবে। এখানে হাদিসে লেখা আছে। হ্যাঁ, মুস্তাদরাক কিভাবে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমল ওজন করার জন্য যে বিরাট ও বিস্তৃত দাঁড়িপাল্লা বা ওজনের যন্ত্র স্থাপন করা হবে, যে তাতে আকাশ ও পৃথিবীর ওজন করতে চাইলেও এগুলো সংকুলন হয়ে যাবে। ছোট বড় সব নেকি বদি ওজন হওয়ার পর যাদের নেকি পাল্লা ভারী হবে তারা হবে জান্নাতি, আর যাদের পাপের পাল্লা ভারী হবে তারা হবে জাহান্নামী। 6 নাম্বার, আমলনামার প্রাপ্তি সত্যি। 6 নাম্বার হচ্ছে আমলনামার প্রাপ্তি সত্যি। তুমি জীবনে যা ভালো কাজ করেছো তার ভিতরে যেই আমলটা তুমি অর্জন করেছো ওই জিনিসটাই হচ্ছে আমলনামা তোমাদের। ওই আমলনামার প্রাপ্তিটা সত্যি। কিয়ামতের ময়দানে আমলনামা উড়িয়ে দেওয়া হবে। প্রত্যেকের আমলনামা তার হাতে দিয়ে গিয়ে পড়বে এবং প্রত্যেকে তার জীবনের ভালো মন্দ যা কিছু করেছে সব তাতে লিখিত অবস্থায় পাবে। নেককারের আমলনামা তার ডান হাতে গিয়ে পৌঁছবে আর বদকারের আমলনামা তার বাম হাতে গিয়ে পৌঁছাবে। এই আমলনামার এমন অদ্ভুত আমলনামা যে মানুষের জীবনের কোনো কিছুই তার মধ্যে লিপিবদ্ধ হতে বাকি থাকবে না। কিয়ামতের দিন আমলনামার হাতে আসার পর প্রত্যেকেই বুঝবে আল্লাহর থেকে কোনো কিছু গোপন থাকে না বা গোপন রাখা সম্ভব হয়নি।